মা সমেত তো কেউ না, কাক জ্ঞান দিবনি, এক কাপ তো চাও খাওয়া লাগবে। তাহলে জ্ঞান ট্যান দিয়ে একটা বুঝ দিয়ে চা খাইতে পারলে তাও হইবে। কেউ তো নাই, দেখি কোনো পাপি আসে কিনা। কে রে, এটা তাপু নাকি? চা খাচ্ছে, একটা কোনো জ্ঞান দিতে পারলে মনে হয় এক কাপ চা খাওয়া হলো না। ও তাপু, এদিকে রে ভাই, এদিকে এদিকে, শুনো শুনো শুনো, তোমাকে ডাকছি, শুনো শুনো শুনো।
কে আবার দেখলো? ও বা যাচ্ছে, দাঁড়াও। আমি পাচ্ছি না চা খাওয়ার টেকা, আর ওই শালা মাতাব্বর জ্ঞান দেওয়া। নিজে চা খাইতে না, মানসিক জ্ঞান দেখায় চা খাবি। দেখি যাই, যা হবে হবে।
এ বা তুমি আমাকে কি ভাবো? আমাকে তুমি চা খাবো মনে করছো? তুমি যেটা ভাবছো ওইটাই। তা একটা কাপ খাইলে খাইতে পারো, আমার সকাল থেকে খাইনি।
আমি যে ভাই করতেছি ওই ভাই আগে হইল। তো অত পাতলা তেন ফকির লাগান চাইলেই তো হয় যে চা খাবো। তো বসে থেকে খাবেন না দাঁড়া থেকে খাবেন?
তো বাবু খাওয়ার কাছে কিসের আবার সরম? কোনো সরম ভরম আছে খাওয়ার কাছে? এত করে বলতেছি তাহলে বসেই খাও, দুজন একসাথে বসতেই খাই, গল্প করি আর খাই, বসো।
কে বা টাকা পয়সা হাতে শর্ট, দুজন মিলে এক কাপই না হয় চা খাই। তোমার তো আবার আঠারোটা খেলে কোনো সমস্যা নাই।
আমি তো এক ফকিরনি, তুমি দেখি চার এক ফকিরনি। তো যেভাবে খাবে খাওয়াইলে হইলো রে বা, তোমার কাছে তো দাবি দেওয়া না, এক কাপ চাই খাওয়া তো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সব আমার।
জীবনটা গেল আমার বেন্নে বুঝতে বুঝতেই।
কি হলো?
এক কাপ চা দাও, আড়াই থেকে আড়াই টাকা করে দুই কাপের ভাগ করে।
তোমার কাছে আমি চা আসবো না, ষাট সব মনটা নষ্ট হয়ে দিল। হ্যাঁ লাও এবার চাটা লাও তো।
কে রে বা তাপু, কতক্ষণ লাগবি? সকালবেলা চা বললে যে বেলা গড়ে যে দুপুর হয়ে গেল, কখন খাবো নি?
কি আর বলবো বা, আড়াই টাকা চা দিচ্ছেন না।
একবার চা টা খাওয়া লাগবে না, সকালবেলা মন মেজাজ খারাপ করে দিলে। এই বসো আমার সাথে বসো, দেখি একটা মুরগি পাইলে তো হাতে করলেই খাবো না। কে রে বা, কিছু বলো।
আমি আর কি বলবো, তুমি কিছু বলো।
বল আর কিছু আর থুসো রে বা, সকালবেলা এক কাপ চায়ের কথা বলে এখন পর্যন্ত এক কাপ চা খাইতে পারলে না, আবার এসে ডাকনু বেহেল লাইনে লেস করে বসলে সরম লজ্জা তোমার আবার কবে হবে নি?
তাহলে আমার তো আর বলার কোনো জায়গায় নাই, তাহলে আমি লুকিয়ে থাকি।
এ তোমরা খালি খালি বসে আছো, চাটা খাসো নাকি? চাটা অর্ডার দিব?
এটা সূর্য আজকে কোন দিকে উঠলো না চাইতে তো সব জিনিস পাচ্ছি দেখতেছি। তা খাবে না খাবে কি কইলে বুঝতাম না তবে।
না ওই তোমরা চা খাসো নাকি তাই জিজ্ঞেস করুন আর কি। চা খাসো তোমরা?
না না চা টা চা খাইনি, বলো বলো।
ও খালি আমাকে লজ্জা দাও, আমি থাকতে তোমার এখন টেনশন আছে নাকি? ও আটটা চা দিন। হ্যাঁ এই মাসে আটটা চা দে ম্যাডাম।
তা তো ভালোই লাগলো। ইয়ে তাহলে চায়ের বিল দিবি নি কেটা?
তোমরা আবার টেকা টেনশন করছো, যাই চা অর্ডার দিছো তাই টাকা দিবেন, তোমার টেনশন নাই।
তো য- যাই হোক, যাই অর্ডার দিয়ে চাইতে দিবি নি, বিলটা দিয়ে দিও। তো এ দিয়ে দিও, বিলটা দিয়ে দিও।
হ্যাঁ এই কি কি কি- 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 কে- কেডা কেডা বিল দিবি?
তুমি তুমি গাঁজা টাজা খাচ্ছ নাকি? চা তুমি বলছো তুমি বিল দিবে।
হম শখ কত চা তোমরা কেটা কেট গিললে আর তোমার চার বিল আমার দল লাগবে, আমার ঠেকা পাচ্ছে। আমি চার চা বলার কথা বলছি, আমি যার মনে খাচ্ছ তার মনে বিল দেবে, চা কাম চলে কেন?